আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে ঈদের পরের দিন কি খাওয়া দাওয়া করলাম সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো আমি প্রথমে আলু ভর্তা করে নিচ্ছি। এই তো আমি আলুগুলোকে সিদ্ধ করে নিয়ে এটাকে হচ্ছে ভালো করে আমি মেখে নিচ্ছি। আলু, পেঁয়াজ, মরিচটা ভেজে নিয়েছি আর লবণ দিয়ে ভালো করে আমি এটাকে মেখে নিচ্ছি। তো ভালো করে পেঁয়াজের সাথে মরিচ আর লবণ দিয়ে মাখিয়ে নিতে হবে যাতে আলু ভর্তাটা অনেক টেস্টি হয়। তো এরপর হচ্ছে আমি সরষের তেল দিয়ে দিয়েছি। সরষের তেল, মরিচ আর পেঁয়াজটাকে ভালো করে মেখে এটাকে আমি, আপনারা আপনাদের পরিমাণ মতো হচ্ছে ঝাল খাবেন। আমি হচ্ছে যতটুকু ঝাল আমি পছন্দ করি, আমার ফ্যামিলি পছন্দ করে সবাই, ওই পরিমাণই দিয়েছি। আপনাদের যে পরিমাণ পছন্দ সেই পরিমাণ আপনারা দিয়ে দিবেন। তো এরপর ভালো করে আলুর সাথে আমি এই পেঁয়াজ, মরিচ আর হচ্ছে সরিষার তেল দিয়ে ভালো করে মেখে আর পরিমাণ মতো হচ্ছে লবণ দিয়ে দিচ্ছি। আপনাদের যে পরিমাণ লবণ মনে হয় সেই পরিমাণ দেবেন। তো এই তো আমার আলু ভর্তা রেসিপিটি হয়ে গিয়েছে। তো আমি হচ্ছে আসলে তৈরি করেছি হচ্ছে আমার আম্মু অনেক রান্না করেছে আজকে। ঈদের দ্বিতীয় দিন আর কি আমরা বেশি তেল জাতীয় খাবার কম খাওয়ার চেষ্টা করি। তো আম্মু হচ্ছে রান্না করেছিল গরুর মাংস, পোলাও ছিল, ভাত ছিল, আর হচ্ছে সাথে পিয়ালি মাছের চচ্চড়ি করেছিল আম্মু, আর রোস্ট, সাথে আরও ছিল হচ্ছে ডাল, সালাদ। এই তো আমাদের দুপুরের খাবারের জন্য এই আইটেমগুলো করা হয়েছিল। তো বাবাকে হচ্ছে আলু ভর্তা দিলাম, টেস্ট করে দেখলো কেমন হয়েছে।
তো আমার বাবা আমি যাই বানাই না কেন সেটাকেই বলে অনেক ভালো হয়েছে। তো সব মিলিয়ে আমাদের দুপুরের খাবারটা অনেক মজার হয়েছে। সবাই মিলে অনেক ভালো টাইম কাটিয়েছি। আমরা হচ্ছে দুপুরে বা রাতে একসাথেই খাওয়া দাওয়া করি। তো আপনাদের যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।